হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অ্যাকাউন্টিং 100-এ স্বাগতম। আজকে আমরা হিসাব বিজ্ঞান নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় লেনদেন নিয়ে আলোচনা করব। তোমরা হিসাব বিজ্ঞান তোমাদের জন্য একটি নতুন একটি বই, তোমরা এইটা পড়নি, তোমরা যারা কমার্স নিয়েছো তাদের জন্য এটি নতুন একটি বই, নতুন একটি লার্নিং। তো আমাদের হিসাব বিজ্ঞান জানার আগে হিসাব বিজ্ঞান, এই যে হিসাব বিজ্ঞানের উপাদান, মানে হিসাব বিজ্ঞান আসলে কি নিয়ে কাজ করে সেটা নিয়ে একটু জানতে হবে আগে। তো যারা এখানে হিসাব বিজ্ঞান বলতে হিসাব বৈজ্ঞানিক পদ্ধতিতে যে হিসাব নিকাশ করা হয় তাকে আমরা হিসাব বিজ্ঞান বলে থাকি। বৈজ্ঞানিক পদ্ধতি বলতে হিসাব বিজ্ঞানের জনক বলা হয় লুকা প্যাসিওলি। 1494 সালে দুতরফা দাখিলা পদ্ধতি আবিষ্কার করে উনি হিসাব বিজ্ঞানী হয়। উনি একটা আসলে উনি গণিতবিদ এবং ধর্মযাজক। তো আমরা এই হিসাব বিজ্ঞানে যে জিনিস নিয়ে কাজ করব সেটা হলো লেনদেন। এই লেনদেন আবার কি জিনিস? লেনদেনটা হলো আমাদের সকাল থেকে রাত পর্যন্ত যত ধরনের অ্যাক্টিভিটিস হয়, কার্যক্রম হয়, সকল ঘটনা, এই যে সকল যে অ্যাক্টিভিটিসগুলো, এগুলো সবগুলো হলো ঘটনা। তার মধ্যে আমরা জানি যে ঘটনা মানে কি, একটি দুর্ঘটনাকে আমরা ঘটনা বলি। আসলে সব কিছুই কিন্তু ঘটনা। আমাদের দৈনন্দিন জীবনে যত কিছু হয়ে যাচ্ছে সবগুলো ঘটনা, তার মধ্যে কিছু ভালো ঘটনা, কিছু খারাপ ঘটনা। সাপোজ ঢাকা থেকে চিটাগং যাওয়ার সময় একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে এটা একটি দুর্ঘটনা। আর আমরা যদি বলি আমি সকাল থেকে উঠছি, উঠে মুখ হাত ধুইছি, বাজারে গেলাম, বাজার থেকে পণ্য কিনলাম, সকালে উঠে রুটির দোকানে গেছি, 10টা রুটি নিয়ে আসছি, এই যে এসব যে এগুলো হচ্ছে সাধারণ ঘটনা। এই যে সাধারণ ঘটনাগুলো থেকে আমরা লেনদেন পাবো। লেনদেনটা হলো আসলে লেনদেন হলো লেনত্ব কি দেওয়া, দেনত্ব নেয়া। দেওয়া যে নেওয়া, এটা হলো লেনদেন। এখানে যে লেনদেন, সাপোজ ধরো তোমার একটি, তোমরা স্কুলে গেছো, তোমার একটা ফ্রেন্ড বললো, বন্ধু আমি এই বইটা পড়ছি, হুমায়ুন আহমেদের এই বইটা পড়ছি, গল্পের বইটা অনেক ইন্টারেস্টিং। তুমি বললো বন্ধু আমাকে একটু, তাহলে তোমার তো পড়ছো বন্ধু, তাহলে আমাকে একটু ধার দিও, আমি একটু পড়ে দেখবো। তুমি বললে তাহলে আচ্ছা ঠিক আছে বন্ধু, তুমি বইটা নাও, তুমি আমাকে আবার ফেরত দিয়ে দিবা। আচ্ছা দেখো, এই যে এই বইটা তুমি নিছো, ও তোমাকে দিছে, এটা একটা লেনদেন হয়েছে না? ও তুমি ওকে বলছো বন্ধু আমার একটা বই দরকার, তাহলে ও বইটা তোমাকে দিল, তাহলে ও তোমাকে বই দিছে, এখানে একটা লেনদেন হয়েছে, বাট এটা ব্যবসায়িক বা কমার্শিয়াল কোনো লেনদেন হয়নি, বাট একটু নর্মাল একটা লেনদেন। আবার আমরা হিসাব বিজ্ঞানের ভাষায় লেনদেন কোনটা? এখানে একটা কথা আছে, প্রত্যেক লেনদেন হচ্ছে ঘটনা, আবার প্রত্যেক ঘটনা লেনদেন নয়। সব আমাদের পারিপার্শ্বিক যত সকল ঘটনাগুলো আছে সকলই ঘটনা, কিন্তু ওখান থেকে সকল আবার লেনদেন না। লেনদেন কোনগুলা? এই যে প্রত্যেক লেনদেন ঘটনা, প্রত্যেক আমরা সকল তো ঘটনা ঘটনাই, আবার প্রত্যেক লেনদেন তাও তো ঘটনা। তো ঘটনা থেকেই তো আমরা লেনদেনগুলো নিব। লেনদেনের মধ্যে তোমাদের দেখো লেনদেন একটা প্রদান, গ্রহণ মানে তুমি বইটা গ্রহণ করছো, এবং প্রদান মানে তোমার বন্ধু তোমাকে বইটা দিছে। বুঝতে পারছো? তাহলে আমরা বলতে পারি লেনদেন হলো দেয়া নেয়া অথবা বা গ্রহণ প্রদান। এরপরে লেনদেন কমার্শিয়াল, আমরা হিসাব বিজ্ঞানে এই লেনদেনগুলা দিয়ে বিভিন্ন আমাদের হিসাব বিজ্ঞানের বিভিন্ন টার্ম আছে, তখন ওখানে আমরা কাজে লাগাবো। আগে আমরা বুঝি যে লেনদেনটা কি, লেনদেন কোনগুলা। তাহলে লেনদেন হতে হলে আমাদের দেখো অর্থের অঙ্কের পরিমাপযোগ্য, আর্থিক অবস্থার পরিবর্তন, দ্বৈত সত্তা বা দুটি পক্ষ। আচ্ছা, এখান থেকে আমরা কি বুঝি? তুমি বইটা পড়ছো, পড়ে তুমি তোমার বন্ধুকে ফেরত দিয়ে দিছো। এখন তোমার বইটা খুবই ভালো লাগছে। এখন একটা বই তো পড়তে মিনিমাম এক সপ্তাহ 10 দিন সময় লাগে, যার একটু নর্মালি পড়াশোনা করে, সারাদিন বই পড়লে তার সময় খুব কম সময় পড়া যায়, বাট এক সপ্তাহ সময় নেবে। এখন তুমি বলবে বইটা অনেক ভালো, বইটা আমি কিনবো, বইটা তুমি কিনবা। বইটা তুমি যে কিনতে হলে তোমার থেকে তো উত্তেজার কিনবে না, তুমি কিনবা কার থেকে? লাইব্রেরিতে গিয়ে কিনবা। তুমি লাইব্রেরিতে গেছো, তুমি বইটা বলে আমার এই হুমায়ুন আহমেদের এই বইটা দরকার, লাইব্রেরি বলে এই বইটার দাম তো 200 টাকা। তো আচ্ছা ঠিক আছে ভাই 180 টাকা রাখেন। আচ্ছা ঠিক আছে 180 টাকা রাখলাম। তাহলে দেখো তুমি 180 টাকা যখন দিবা তোমাকে বইটা দিবে, তাই না? ফ্রিতে তো তোমাকে কেউ দিবে না। তাহলে 180 টাকার বিনিময়ে তুমি বইটা পাচ্ছ, তুমি 180 টাকা দিছো, তোমাকে বইটা দিছে। তাহলে এখানে দুইটি পক্ষ আছে কিনা? তুমি একটি পক্ষ, দোকানদার একটি পক্ষ, দুটি পক্ষ আছে। এরপরে তুমি টাকা দিছো, এখানে অর্থের অঙ্কের পরিমাপযোগ্য, বইটার দাম 180 টাকা, 100 কি 80 টাকা বইটার দাম, তাহলে এটা অঙ্কের পরিমাপযোগ্য। এরপর আর্থিক অবস্থার পরিবর্তন, তোমার পকেট, আমরা দোকানে যখন যাই আমাদের পকেটে তো 180 টাকা যদি বইটার দাম হয়, আমাদের পকেটে তো অন্তত 500 টাকা থাকবে, 400 টাকা থাকবে। তুমি স্টুডেন্ট হলে তুমি যে বইটার দাম জানো যে 200 টাকা, তাহলে তুমি 250 টাকা নিয়ে যাবা, গাড়ি ভাড়া আছে না। তাহলে তুমি তোমার পকেটে যে একটা ব্যালেন্স ছিল ওই ব্যালেন্সের পরিবর্তন হয়েছে না, আর্থিক যে পরিবর্তন হয়েছে না, তোমার পকেটের যে একটা টাকা খরচ হয়ে গেছে না, কমে গেছে না।
এরপর দুটি সত্য বা দুটি পক্ষ আছে, তাহলে দুটি পক্ষ আছে, তাহলে আমরা তুমি এবং দোকানদার দুটি পক্ষ। তাহলে এখানে আমরা যদি বাসাই ক্রেতা এবং গ্রহীতা, ক্রেতা এবং বিক্রেতা, ক্রেতা বিক্রেতা আছে, গ্রহীতা প্রদানকারী আছে। তাহলে দুটি পক্ষের বিনিময়ে আমরা একটা জেনারেল ভাবে একটা আমরা পাইলাম যে লেনদেন কিভাবে হয়। আমরা কয়েকটা লেনদেন লিখি, এরপরে লেনদেনগুলা এটা লেনদেন কিনা, এটা লেনদেন হবে না, হবে না কেন, কেন হবে সেটা একটু আমরা 2 মিনিটে জেনে দেন আমরা আজকে কিন্তু লেনদেন এবং হিসাব সমীকরণটা নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় ক্লাস থেকে আমরা আমাদের এই অধ্যায়ে হিসাব সমীকরণের অঙ্ক আছে, এই অঙ্কগুলো আমরা ডিরেক্ট বোর্ড কোয়েশ্চেনের আলোকে আমরা সলভ করা শুরু করব। তখন আমরা করতে করতে আমরা পেরে যাব ইনশাল্লাহ। তাহলে আমরা সবাই এবার লেনদেনগুলো একটু দেখি, এরপরে হিসাব সমীকরণে চলে যাচ্ছি। আমরা 10টা ঘটনা লিখে ফেললাম। আমরা তো জানি সকল লেনদেন ঘটনা, আবার সকল ঘটনা লেনদেন নয়। তাহলে আমরা 10টা ঘটনা লিখে ফেলছি ওই তথ্যের ভিত্তিতে। তাহলে চলো আমরা এই 10টা ঘটনা থেকে আমরা লেনদেন বাহির করি বা খুঁজে বেড়াই। তাহলে দেখো 50,000 টাকা মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। সাপোজ তোমরা একটা আমের ব্যবসা শুরু করবা, তাহলে ব্যবসা প্রতিষ্ঠান আমরা যখন ব্যবসা করব তাহলে দুটি পক্ষ, মালিক এবং আমার প্রতিষ্ঠান। সাপোজ আমার নাম এবিসি ট্রেডার্স একটা প্রতিষ্ঠান, আমি তার মালিক। তাহলে এবিসি প্রতিষ্ঠান সেটি একটি পক্ষ, সব সময় মনে রাখবা ব্যবসা প্রতিষ্ঠান একটি পক্ষ, আমি একটি পক্ষ, আমি হলাম মালিক পক্ষ। এখন আমি কেন পক্ষ? কারণ আমি কিন্তু কি করব, আমারও খরচ আছে, আমি টাকা আমার সাথে এক হতে পারবে না। এবং সবসময় মাথায় রাখবা ব্যবসা প্রতিষ্ঠান এবং মালিক, মালিক মানে তুমি ব্যবসায়ী যদি হও তাহলে মালিক এবং ব্যবসায়ী দুটি পক্ষ। তাহলে দেখো 50,000 টাকা মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। মূলধন একটি কি অধিকার, মূলধন একটি কি অধিকার। তুমি যখন 50,000 টাকা তোমার ব্যবসা প্রতিষ্ঠান এবিসি ট্রেডার্সকে তুমি টাকাটা দিয়ে, মানে তোমার প্রতিষ্ঠানকে তুমি টাকাটা দিয়ে একটা ব্যবসা জেনারেট করতেছো, সৃষ্টি করতেছো, দেন এখানে দুটি পক্ষ দাঁড়ায়। তাহলে এটা আমরা লেনদেন মনে করবি। এটা আমরা কি লেনদেন। মালিক যদি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করে, আরম্ভ করে, সেটা এখানে দেখো 50,000 টাকা হতে পারে, 50,000 টাকা ঋণ হতে পারে, তুমি ব্যাংক থেকে ঋণ করতে পারো। সাপোজ তুমি পণ্য হতে পারে, 50,000 টাকা তুমি টাকা না হয়ে 50,000 টাকার পণ্য হতে পারে। তাহলে আমরা 50,000 টাকা, 50,000 পণ্য, ব্যাংক ঋণ নিয়ে মূলধন, ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করা হলে সেটা লেনদেন, কারণ এখানে দুটি পক্ষ থাকে। এরপরে দেখো নগদে 15,000 টাকার পণ্য ক্রয়, নগদে 15,000 টাকার পণ্য ক্রয়, তোমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য তুমি 15,000 টাকার পণ্য ক্রয় করছো। তাহলে এখানে দুটি পক্ষ আছে না? আমাদের যে টার্মস কন্ডিশন কি, অর্থের অঙ্কের পরিমাপযোগ্য, আর্থিক অবস্থার পরিবর্তন অথবা দুটি পক্ষ, তাহলে এই তিনটা থাকতে হবে। তাহলে দেখো নগদে 15,000 টাকার পণ্য ক্রয়, নগদে 15,000 টাকার পণ্য ক্রয়ের মধ্যে তুমি একজন থেকে পণ্যটা ক্রয় করে আনছো, মানে কিনে আনছো, ক্রয় মানে কি কিনে আনছো, তাহলে কিনে আনছো, তুমি আনছো, ওকে টাকা দিছো, পণ্য আনছো, তাহলে দুটি পক্ষ আদান প্রদান লেনদেন হয়েছে, টাকার অঙ্ক আছে। এরপর দুটি পক্ষ আছে, আর্থিক অবস্থার পরিবর্তন কেন? ধরো কথা কথা 50,000 টাকা ছিল, তোমার একটা ব্যালেন্স ছিল 50,000 টাকা, যে এই যে একটা আর্থিক পরিবর্তন হচ্ছে, এই যে 15,000 টাকা, 50,000 টাকা দিয়ে 15,000 টাকা চলে গেলে একটা আর্থিক পরিবর্তন হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারি যে আর্থিক পরিবর্তন হচ্ছে, দুটি পক্ষ রয়েছে, পরিমাপযোগ্য। তাহলে আমি নগদে পণ্য ক্রয় করছি, তাহলে আমি যে ক্রয় করছি, তোমাকে বলছিলাম, তোমরা এর আগে ঘটনা বলছিলাম যে তুমি দোকান থেকে পণ্য বইটা কিনছিলা, তাহলে এটা একটা লেনদেন হয়েছে, টাকা দিছো, বইটা কিনছো। সেম ভাবে তুমি বিক্রি করার জন্য পণ্য ক্রয় করছো, তাহলে টাকা দিছো, পণ্য আনছো, তাহলে আমরা বলতে পারি এটাও লেনদেন। এরপরে আসা যাক একজন পাওনাদারকে 10,000 টাকা পরিশোধ। তাহলে তোমার একজন পাওনাদার ছিল, তোমার ব্যবসা প্রতিষ্ঠান, তুমি ধারে ক্রয় করছিলা, ভাই আমাকে 20,000 টাকার পণ্য দেন, আমি 10,000 টাকা এখন দিচ্ছি আর 10,000 টাকা পরে দিব, আমার কাছে এখন টাকা নেই, পরে আমি ওনাকে পরে দিব, এখন তোমার পরিচিত, তোমাকে দিয়ে দিচ্ছি, তাকে তুমি পণ্য বিক্রি করে 10,000 টাকা তুমি তাকে দিয়ে দিলা। তাহলে এখানে দুটি পক্ষ আছে কিনা? এখানে দুটি পক্ষ আছে, তুমি একটি পক্ষ, তোমার পাওনাদার যে তোমার থেকে টাকাটা পাবে, তুমি ধারে ক্রয় করছিলা, তাহলে পাওনাদারকে তুমি পরিশোধ করছো, সেটি একটি লেনদেন হচ্ছে। তাহলে এখানে দুটি পক্ষ রয়েছে, টাকার অ্যামাউন্ট রয়েছে, তারপর তোমার আর্থিক অবস্থার পরিবর্তন হচ্ছে। এরপরে দেখো 8,000 টাকার পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান। অ্যাকাউন্টিং এর পাশে অনেকগুলো বাংলা শব্দ আছে যেটা আমরা পরিচিতি না, পরিচিতি না। যেমন ফরমায়েশ, ফরমায়েশ বলতে হলো অর্ডার, ফরমায়েশ বলতে মানে কি অর্ডার। আচ্ছা তুমি তোমার ছোট ভাই বা তোমার আব্বু আম্মু বাইরে যাচ্ছে, আব্বু আমার জন্য 5টা কলম আনিও। আচ্ছা 5টা কলম কিনতে টাকা লাগবে না, তুমি অর্ডার করছো বা অনুরোধ করছো, যেভাবে হোক আমরা কোনো পণ্য কেনার জন্য যখন অর্ডার করি, অর্ডারকে বলা হয় ফরমায়েশ প্রদান। যখন অর্ডার করে সেটা লেনদেন হবে না, এটি ঘটনা হতে পারে, প্রত্যেকটা তো ঘটনা, বাট সেটা লেনদেন নয়। যতক্ষণ না পর্যন্ত টাকা দিচ্ছ বা ক্যাশ মেমো রেডি হচ্ছে বা ধারে ক্রয় বিক্রয় হচ্ছে, ততক্ষণ না পর্যন্ত সেটি লেনদেন নয়। এখানে যেমন টাকা আছে, দুটি পক্ষ রয়েছে, বাট স্বয়ংসম্পূর্ণ না। এখানে একটা কথা লেখা উচিত ছিল প্রত্যেকটা লেনদেন স্বয়ংসম্পূর্ণ হতে হবে, বাট এটা আমরা করতে করতে বুঝতে বুঝতে হয়ে যাবো। এটা আসলে এখানে তোমার যখন আমরা করব তখন আমরা বুঝবো। তাহলে বুঝতে পারছি ৮,০০০ টাকার পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান, অর্ডার করছো, টাকাটা তোমরা, তাহলে তুমি তো নাও নিতে পারো, তুমি হঠাৎ করে তোমার নাম এই আগে বললে বা এটা না, এটা আমি নিবো না, এটা আমার পছন্দ না, এটা আমি আরেকটা নিবো, এরকম হইতে পারে না। তাহলে এই যে ফরমায়েশ প্রদান যদি থাকে সেক্ষেত্রে সেটা আমাদের লেনদেন নয়। এরপরে বিজ্ঞাপন বাবদ ২,০০০ টাকা প্রদান। তোমার এখন তো সবাই ফেসবুকের মাধ্যমে বিজনেস করে, তাহলে এই যে ফেসবুকে আমরা বিজ্ঞাপন দিই, আগে একটা সময় কি লিফলেট চার্ট, লিফলেট ইয়া করতো। আচ্ছা, লিফলেট যখন সবাইকে বিতরণ করতো, লিফলেটটা প্রিন্ট করার জন্য টাকা খরচ হইতো না। এখন সবাই কি করে, অ্যাড দেয়, ফেসবুকে অ্যাড বানায়, মার্কেটিং করে, তাহলে এটাতে খরচ নাই। এই বিজ্ঞাপন বাবদ তুমি তোমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য খরচ করেছো, তাহলে সেটা কি লেনদেন না? তুমি টাকাটা বিজ্ঞাপন যারা করছে তাদেরকে টাকা দিছো, তার বিনিময়ে কি পাইছো, তুমি বিজ্ঞাপনটা পাইছো, তাহলে সেটা একটি লেনদেন, দুটি পক্ষ এবং টাকার পরিমাপযোগ্য। এরপর জনাব মামুনকে মাসিক ৭,০০০ টাকা বেতনে ব্যবসায় নিয়োগ করা হলো। তোমার ব্যবসা প্রতিষ্ঠান যখন একটু বৃদ্ধি পাইছে, তোমার একজন কর্মচারী দরকার বা একটা ম্যানেজার দরকার, তুমি ৭,০০০ টাকা বিনিময়ে একটা কর্মচারী নিয়োগ করছো। আচ্ছা, এখানে তুমি টাকা দিছো ওকে, বাট তোমার কর্মচারী মাত্র আসছে, তাহলে টাকা তো কিন্তু দাও নাই, তাহলে নিয়োগ করছো, কি করছো, নিয়োগ করছে, সে মাত্র আসছে, চাকরি শুরু করবে, তাহলে এখানে টাকার বিনিময়ে, তাহলে এটা কি হবে না, লেনদেন হবে না, এটা লেনদেন হবে না। তাকে রাখছো, সে কাজ করবে, সে যখন বলবে জনাব মামুনকে ৭,০০০ টাকা বেতন পরিশোধ, তখন সেটা লেনদেন হতো। এখন তাকে নিয়োগ করা হয়েছে ৭,০০০ বিনিময়ে, কিন্তু এটা লেনদেন হবে না। ব্যবসা থেকে ব্যক্তিগত প্রয়োজনে মালিক ৩,০০০ টাকা উত্তোলন, এটা কিন্তু লেনদেন। কেন লেনদেন? দেখো, তোমার ৫০,০০০ টাকা তুমি কি করছিলা, আমি তোমাদের প্রথমেই বলছিলাম একটি ব্যবসা প্রতিষ্ঠান এবং একটি তুমি মালিক, দুটি পক্ষ, একটি পক্ষ, একটা মালিক পক্ষ, একটি ব্যবসা প্রতিষ্ঠানের দ্বিতীয় পক্ষ, মানে ব্যবসা প্রতিষ্ঠান একটি পক্ষ, মালিক পক্ষ, দুটি পক্ষ। তাহলে দেখো ব্যবসা মালিক যখন টাকা উঠাই ফেলবে, মূলধন কমে যাবে না? টাকাটা কি হচ্ছে, দুটি পক্ষ থেকে একটা কি লেনদেন হচ্ছে না? যেমন তুমি প্রতিষ্ঠানের টাকা নিয়ে আসতেছো, তুমি মূলধন দিছিলে, এখন আবার মূলধন কমে যাচ্ছে, তাহলে তোমার কি হচ্ছে, ফাইন্যান্সিয়াল যে আর্থিক অবস্থার পরিবর্তন হচ্ছে, দুটি পক্ষ রয়েছে, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, তুমি ৩,০০০ টাকা নিচ্ছ, তাহলে এটা লেনদেন হবে। এবার আসো মালিকের ব্যক্তিগত অর্থ থেকে ৫০০ টাকা চুরি। আচ্ছা দেখো, আমরা যে এই যে লেনদেনগুলো করতেছি, কার জন্য করতেছি? ব্যবসা প্রতিষ্ঠানের জন্য করতেছি। আমরা লেনদেনগুলো দিয়ে আমরা করব কি, আমার এই মাসে বিক্রি হয়েছে, লস হয়েছে, কিনছি, বিক্রি করছি, সব একটি লিপিবদ্ধ আকারে লেখার পরে আমরা দেখবো যে আমার ব্যবসা প্রতিষ্ঠানকে লাভ হচ্ছে প্রতি মাসে নাকি ক্ষতি হচ্ছে, তাই না?
তাহলে আমরা এগুলো দিয়ে করবো কি? লেনদেন। আমরা হিসাব মানে কি? সুশৃঙ্খলভাবে বৈজ্ঞানিক উপায়ে আমরা লেনদেনগুলোকে সুবিন্যস্ত আকারে সুন্দর করে আমরা লিপিবদ্ধ করে আমরা ফাইন্যান্সিয়াল মানে আর্থিক বিবরণী তৈরি করবো, যে আর্থিক বিবরণীর মাধ্যমে আমার ব্যবসা প্রতিষ্ঠানের সম্পদ কতগুলো আছে, আমার থেকে মানুষজন কত টাকা পাবে, ব্যাংক কত টাকা পাবে, দায় কতটুকু আছে, সেটা আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে বৈজ্ঞানিক উপায়ে করব। এই জন্য আমার লেনদেন লাগবে, আমার প্রতিষ্ঠানের লেনদেন। আচ্ছা ধরো তুমি তো আলাদা সত্তা, তোমার পকেট থেকে পকেট মারে তোমার মানি ব্যাগ থেকে 500 টাকা চুরি করে নিয়ে গেছে পকেট মাইরে, এখন এটা কি ব্যবসায়িক ইয়া হবে? তাহলে আমাদের কিন্তু এটা কিন্তু টাকা চুরি হয়ে গেছে, সেটা লেনদেন হবে না। যদি হতো যে ব্যবসা প্রতিষ্ঠান থেকে টাকা চুরি করে ফেলছে, সেক্ষেত্রে আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে কি হতো, টাকাটা কমে যেত, তখন আমাদের লেনদেনে আমরা দেখাইতাম চুরি হয়ে যেত একটা, মানে আমাদের হিসাব থেকে তো কমাইতে হবে, মালিকের যেটাই হয়ে যাক সেটা আমাদের এখানে হিসাব হবে না, কিন্তু এটা লেনদেন হবে না, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সেটা আমরা লেনদেন হিসাবে কাউন্ট করব না। এরপর দেখো হাশেম কোম্পানি থেকে মাসে 1 লক্ষ টাকা পণ্য ক্রয়ের জন্য চুক্তি করছি, আমি একজন করছি বা আপনি আমাকে, আমি যে পণ্যগুলো সেল করি সে পণ্যগুলো পারটা মানে প্রত্যেকটা পণ্যের দাম হচ্ছে 500 টাকা। এখন আরেকটা যে হাশেম কোম্পানি বলছে ভাই আপনি তো এই পণ্য কি করেন, বিক্রি করেন, আপনি আমার থেকে নেন 490 টাকা করে দিব, 10 টাকা কম পাবেন। তাহলে আমি কিন্তু মাসে আমার কাছ থেকে 1 লক্ষ টাকার পণ্য কিন্তু কি করতে হবে, মিনিমাম 1 লক্ষ টাকার পণ্য ক্রয় করতে হবে, তাহলে আমি আপনাকে 490 টাকা করে দিব। আচ্ছা ঠিক আছে, 490 টাকা করে দিয়েন, আচ্ছা চুক্তি করলাম একটা, আমি আপনাকে মাসে 1 লাখ। এখন এখানে কি লেনদেন হয়েছে, মাত্র একটা টাকা বললাম যে আচ্ছা ঠিক আছে 1 লক্ষ টাকার আমি আপনাকে কিনবো, ওই যে ফরমাইশের মতো একটা চুক্তি হয়েছে, তাহলে এটা এখানে লেনদেন হয় নাই, যদি পক্ষ হয়েছে বাট এটা চুক্তি হয়েছে, লেনদেন হয় না, এটা লেনদেন হবে না। এরপর দেখো 10,000 টাকার পণ্য বিক্রয় করা হয়েছে। আচ্ছা দেখো তুমি 10,000 টাকার পণ্য বিক্রয় করছো, তাহলে কি হয়েছে, তুমি পণ্য দিছো টাকা আসছে, তাহলে এটা লেনদেন হয়েছে, টাকা আসছে, পণ্য গেছে, তোমার ব্যবসা প্রতিষ্ঠানে লাভ হবে, বিক্রয় হয়েছে, বিক্রয় বৃদ্ধি পাইছে, তাহলে এটা লেনদেন হবে। তাহলে আমরা পরে এটা তো আমি সাপোজ 10টা ঘটনা থেকে লেনদেন এটা বুঝালাম। হ্যাঁ, এর পরবর্তীতে আমরা যখন প্রত্যেকটা অঙ্ক করব তখন এটা আমি ছোট ছোট করে বিশ্লেষণ করে বুঝাই দিব। আসলে বড় আকারে বিশ্লেষণ করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেটা আমাদের জন্য দেখতেও একটু কষ্টসাধ্য হয়। তাই আমরা এবার ছোট করে একটু হিসাব সমীকরণ বলতে কি বোঝায় সেটা একটু বুঝে নিই। আচ্ছা চলো এবার আমরা হিসাব সমীকরণটা শিখি। আচ্ছা হিসাব সমীকরণটা কি? আমরা তোমরা 6 7 8 9 10-এ পর্যন্ত, মানে তোমরা দেখো 9 অথবা 10-এ পড়তেছো, 6 থেকে 8 পর্যন্ত তোমরা একটা গণিতের মধ্যে ফর্মুলা শিখে আসছো, A plus B whole square, শুধু একটা না অনেকগুলো ফর্মুলা শিখে আসছো না? কিন্তু অ্যাকাউন্টিংয়ে ফর্মুলা শুধু একটি, ফর্মুলা শুধু কয়টি? একটি। আমি যদি সংক্ষেপে বলি সেটা হলো A equal to L plus O E, মানে হলো A equal L plus O E। এই সমান মানে কি? সমানের মানে এদিকে যত এদিকেও তত। আমরা গণিতে আমরা যখন 4 5-এ আমরা পড়ছিলাম তখন আমরা যখন এই যে পড়তাম এই যে 8 এই 9, দেখি বলো তো কোনটি বড়, তাহলে বড়োর দিকে তুমি কি করো, একটা চিহ্ন দাও। তাহলে আমরা করতাম কি, একটা বড় চিহ্ন দিতাম। এরপর তোমার বলা হয়েছে 3 2, দেখি বাবু বলো তো তুমি কোনটা ছোট, ছোট দিকে একটি তীর চিহ্ন দাও, তাহলে বলতাম এই তো। আচ্ছা দেখি বলো তো 10 এই 10, তাহলে এখানে কি হবে, কোনটা হবে, বড় হবে নাকি ছোট হবে? তুমি বল, তুমি তো জানো, তুমি তো ভালো স্টুডেন্ট, তাহলে তোমাকে তুমি দিলা কি সমান, তাহলে সমান কেন? সমানের এদিকেও সমান ওদিকেও সমান। তাহলে সেম ভাবে আমাদের এই যে হিসাব বিজ্ঞানে একটি সমীকরণ তোমাদের শুধু এটাই মনে রাখতে হবে, সেটা কি? A equal L plus O E, এটাকে অনেকে বলে A equal to L plus O E। তাহলে এটা যদি আমি এই যে বলি এ দিয়ে Assets মানে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। আমার ব্যবসা প্রতিষ্ঠানে আমাকে যদি বলা হয় আমি একটি ব্যবসা করি, হ্যাঁ, তাহলে আমার ব্যবসা প্রতিষ্ঠানে টোটাল সম্পদ কত? আমাকে বলা হলে আমার ব্যবসা প্রতিষ্ঠানে টোটাল সম্পদ কত, তাহলে টোটাল সম্পদ হলো আমার ব্যবসা প্রতিষ্ঠানে 10 লক্ষ টাকা। কত টাকা? 10 লক্ষ টাকা। তাহলে আমার ব্যবসা প্রতিষ্ঠানে যদি 10 লক্ষ টাকা সম্পদ হয় তাহলে এখানে কিন্তু কি আছে, দায় আছে। এবং আমি তোমাদেরকে বলছিলাম একটি ব্যবসা প্রতিষ্ঠানে মালিক একটা সত্ত্ব এবং ব্যবসা প্রতিষ্ঠান একটি সত্ত্ব, তাহলে মালিকের একটি মূলধন আছে, মালিকের একটা সত্ত্ব আছে এবং দায় আছে। তাহলে দেখো আমার ব্যবসা প্রতিষ্ঠানে 10 লক্ষ টাকা হলো, আমি টাকা দিছিলাম, ব্যবসা প্রতিষ্ঠান যখন শুরু করছিলাম আমার টাকা ছিল 7 লক্ষ টাকা, এরপরে আমি ব্যাংক থেকে ঋণ নিছিলাম 3 লক্ষ টাকা, তাহলে কত লাখ টাকা হয়? 7 লক্ষ টাকা আমি দিছি আর 3 লক্ষ টাকা ব্যাংক থেকে ঋণ নিছি, তাহলে দুইটা যোগ করলে হয় 10 লক্ষ টাকা। তাহলে আমার ব্যবসা প্রতিষ্ঠানের মোট সম্পদ কত? মোট সম্পদ, ব্যবসা প্রতিষ্ঠানের মোট সম্পদ 10 লক্ষ টাকা। তাহলে তোমার সম্পদ কত? তোমার সম্পদ 7 লাখ টাকা, 3 লাখ টাকা তো তোমার না, 3 লাখ টাকা হলো ব্যাংকের দায়ী। তাহলে আমি যদি এই যে তোমাদেরকে বললাম আমার ব্যবসা প্রতিষ্ঠানের যে ছোট করে ইয়াটা, তাহলে এটা যদি আমি এই ফরম্যাটে লিখি তাহলে আমার ব্যবসা প্রতিষ্ঠানের কি, এই যে সাপোজ এই যে 10 লক্ষ টাকা আমার সম্পদ, না সরি সম্পদ না, টোটাল মানে মোট সম্পদ আর কি, 10 লক্ষ টাকা সমান সমান, দেখো তো এল, এল সমান কি? লাইবিলিটি মানে দায়। দেখো সম্পদ দায়, তাহলে আমার দায় কত? 3 লক্ষ টাকা বললাম না, 3 লক্ষ টাকা যোগ আমার কত? 7 লক্ষ টাকা। তাহলে এই দুইটা যোগ করলে 10 লাখ টাকা, তাহলে সমান হয়েছে না? আমাদের এই যে সব সময় আমরা আমাদের এই অধ্যায়ে কিছু ম্যাথ আছে, হিসাব সমীকরণের টেবুলকে তোমরা করো। তাহলে আমাদের যে অনেকগুলা লেনদেন থাকবে, ওই লেনদেন অনেকগুলা ঘটনা থাকবে, ওই ঘটনা থেকে কিছু লেনদেন তোমাদের পরীক্ষায়, প্রত্যেকটা পরীক্ষায় তোমাদের হিসাব সমীকরণের ম্যাথ থাকবে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা তোমার বোর্ড পরীক্ষায় পাবা, তুমি তোমার প্রত্যেকটা পরীক্ষায় পাবা। তাহলে এই যে দশটা না তোমাদের মানে যেই কয়টা দেয়, এই যে অনেকগুলা ঘটনা থেকে কিছু লেনদেন নয় আর ম্যাক্সিমাম লেনদেন থাকবে, ওই লেনদেনগুলা নিয়ে তোমাদের এইরকম একটি হিসাব সমীকরণ শেষে মিলাইতে হবে, তুমি হিসাব নিকাশ। তাহলে আমাদের এখানে কাজ কি? জানুয়ারি থেকে তোমার ব্যবসা প্রতিষ্ঠানে বিক্রি হবে, ক্রয় হবে, পণ্য বিক্রি হবে, পণ্য ক্রয় হবে, টাকা ব্যবসা মালিক টাকা নতুন করে উত্তোলন, তুমি 5 লাখ 7 লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করছো, আবার একটা কম্পিউটার কিনবা, আবার একটা আসবাবপত্র কিনবা, বিভিন্ন তুমি অ্যাক্টিভিটিসগুলো করবা। সেক্ষেত্রে আমরা হিসাব সমীকরণটা যখন করব তখন দেখবো। আমরা আপাতত আমার হিসাব সমীকরণে কি কি কাজ, আমার হিসাব সমীকরণে যখন আমি কাজ করব সেটা আমি তোমাকে বলছি Assets এ দিয়ে, তাহলে আমাদের A equal L plus ওই। তাহলে এখানে এই যে ওই মালিকানা সত্ত্বের মধ্যে কি কি আছে, আমরা যদি মালিকানা সত্ত্ব বের করি তাহলে তোমার মালিকানা সত্ত্বের মধ্যে আমাদের আছে ক্যাপিটাল, তাহলে আমার তুমি ক্যাপিটাল, এরপর মাইনাস উত্তোলন, তুমি তোমার ব্যবসা প্রতিষ্ঠান তোমার হঠাৎ করে 20,000 টাকা দরকার, 50,000 টাকা তুমি ব্যবসা প্রতিষ্ঠান থেকে উঠাইছো, তাহলে উত্তোলন ড্রয়িংস, তাহলে ড্রয়িংসটা মাইনাস করবো, এরপরে যোগ রেভিনিউ, রেভিনিউ মানে আয় মাইনাস এক্সপেন্স। তাহলে আমরা করব কি, আমি যদি বাংলায় জিনিসটা ইয়া করি, সম্পদ, তাহলে সম্পদ আমার যদি এই, এরপর দায় 3 লক্ষ টাকা, এরপরে যোগ আমার এই যে এই ও এর মধ্যে কিন্তু এই ফরম্যাটটা আছে, হ্যাঁ। তাহলে আমি যদি ও ই বাইর করতে হয় আমার মূলধন করব, মূলধন থেকে আমি উত্তোলনকে মাইনাস করব, এরপরে আয়, এরপরে ব্যয়। তাহলে আমাদের এই যে হিসাব সমীকরণটা এতটুকু জানো তোমরা, হিসাব সমীকরণটা এটা তোমরা মুখস্থ করে ফেলবা। কি করবা? মুখস্থ করবা। সম্পদ সমান সমান দায় যোগ মূলধন মাইনাস উত্তোলন যোগ আয় বিয়োগ ব্যয়। বুঝতে পারছি? আমরা যখন ম্যাথে যাব সেক্ষেত্রে তখন আমরা ভালো করে বুঝে বুঝে অঙ্কটা করব, ঠিক আছে? তাহলে আমাদের এই যে সমীকরণের মাধ্যমে আমার ব্যবসা প্রতিষ্ঠানের আয় দায় আমি ঠিক রাখবো, সমান রাখবো। কি রাখবো? আমার এটা সমান রাখবো। আমাদের ম্যাথ থাকবে কি, আমাদের একটা ব্যবসা প্রতিষ্ঠানের জানুয়ারি 1 তারিখ থেকে শুরু বলবে, এত টাকা দিয়ে এত টাকা পণ্য নিয়ে এটা দিয়ে ওইটা দিয়ে তুমি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করছো, ব্যবসা প্রতিষ্ঠানে বিভিন্ন লেনদেন হয়েছে, লেনদেন শেষে আমাদের এই যে এটা মিলাইতে হবে, এ সমান সমান এল প্লাস ওইটা মিলাতে হবে। আমরা যখন মিলাবো তখন আমরা দেখব। তোমরা আপাতত এটা সবাই লিখে নাও, এ ইকুয়াল এল প্লাস ও এর যে ফর্ম ইলেভেটটা যে মানে বিশ্লেষণটা সি মাইনাস সি মানে ক্যাপিটাল, ডি মানে ড্রয়িংস, তোমাদের বইয়ে কিন্তু আছে ডি প্লাস এরপরে আর মাইনাস ই, ঠিক আছে। এরপরে সম্পদ Assets সমান সমান, এরপরে লাইবিলিটিস, তারপর দায় যোগ, এরপরে ক্যাপিটাল মূলধন, মূলধন মাইনাস উত্তোলন। আমরা যদি মূলধন আসে সেটা যোগ করব, এরপর উত্তোলন যদি উঠাই সেটা মাইনাস করব। এরপরে যখন আমরা ব্যবসা প্রতিষ্ঠান বিক্রি করব তখন আমি যোগ করব, আয় বিক্রি করলে আয় হয়, তাহলে বিক্রি করলে আমরা আয় করে, তাহলে আয় হলে যোগ করব, বিক্রি করলে যোগ করব। আমরা যদি বেতন দিই, আমরা দোকান ভাড়া দিই, তখন আমরা ব্যয়, তখন আমরা বিয়োগ করব, ব্যয় হলে বিয়োগ করব। আর একটু বলতেছি লাস্ট বার, আমাদের প্রতিষ্ঠানে সম্পদ থাকবে, আমাদের সম্পদ সমান সমান দায়, এরপরে দায়ের পরে আমাদের মালিকানা সত্ত্বটা কি করব, আমাদের প্রতিষ্ঠানের লেনদেনের ভিত্তিতে এখানে যে লেনদেনগুলো থাকবে, যখন আমার মালিক মূলধন আসবে তখন আমি যোগ করব, যখন মালিক টাকা উঠাই ফেলবে, উত্তোলন করা হয়েছে, তখন আমি উঠাই বিয়োগ করবে, উত্তোলনের যত টাকা অ্যামাউন্ট থাকবে সেটা মাইনাস করব। এরপর তুমি বিক্রি করছো, পণ্য বিক্রি করছো, তখন আমি পণ্য বিক্রি করলে কি করতে হবে, যোগ করতে হবে। পণ্য কেন বিক্রি করলে যোগ করতে হবে, কারণ তুমি পণ্য বিক্রি করার ফলে তোমার ব্যবসা প্রতিষ্ঠানে টাকা আসছে, তাই আয় বিক্রি করলে আয় হয়, আয় হলে যোগ করব। এরপরে তোমার ব্যয়, ব্যয় কি কি, দোকান ভাড়া হতে পারে, তোমার দোকানের কর্মচারী বেতন হতে পারে, তোমার বিভিন্ন যে দোকানের খরচ হতে পারে, এই যে বিভিন্ন খরচ যদি হয় সেটা ব্যয়, ব্যয় হলে আমরা মাইনাস করব। তাহলে এর পরবর্তীতে আমরা হিসাব সমীকরণের ম্যাথ নিয়ে একটি ক্লাস করব। দ্বিতীয় ক্লাসের অপেক্ষায় থাকো, ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই দ্বিতীয় ক্লাস দিয়ে দিব। ধন্যবাদ, সালামু আলাইকুম।